মা, খুব কষ্ট হচ্ছে মা, মা খুব কষ্ট হচ্ছে।
বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে। ঘরের এক কোণে একটি হ্যারিকেন টিমটিম করে জ্বলছে। বিছানার উপর শুয়ে আছে লক্ষ্মী। লক্ষ্মীর শরীর জ্বরে পুড়ে যাচ্ছে। তার কপালে জলপট্টি দিয়ে পাশেই বসে আছে রাধা। গোবিন্দ জানালার কাছে চুপচাপ দাঁড়িয়ে আছে। তার চোখ মুখে গভীর হতাশা।
ওগো ওগো, মেয়েটার গা যে আগুনে পুড়ে যাচ্ছে, একবার কবিরাজের কাছে নিয়ে গেলে হতো না?
নিয়ে যাব কি করে? হাতে তো এক টাকাও নেই। কাল সকালেও তো গিয়েছিলাম, কবিরাজ বলেছে শহরে নিয়ে যেতে হবে, নতুন ওষুধ লাগবে, অনেক টাকার দরকার।
কি কি হবে গো আমাদের? মেয়েটা কি চোখের সামনে?
রাধা আর কথা বলতে পারে না, কান্নায় তার গলা বুজে আসে।
চুপ করো রাধা, লক্ষ্মী শুনতে পাবে। আমি তো আছি, আমি কিছু একটা ব্যবস্থা করবই, যেভাবেই হোক।
কিভাবে করবে? কার কাছে যাবে? গ্রামের কে আছে যে যে তোমাকে টাকা ধার দেবে? সবাই তো ওই আশুতোষ মহাজনের কাছে বাঁধা।
তবে শেষ চেষ্টা ওই আশুতোষের কাছেই করতে হবে, এছাড়া আর কোনো পথ খোলা নেই।
না গো না, না, ওই লোকটার কাছে যেও না। ওর কাছে গেলে আর আর রক্ষে থাকবে না। সুদের জালে এমনভাবে জড়িয়ে যাবে যে জীবনেও বের হতে পারবে না। তার চেয়ে বরং
তার চেয়ে বরং মেয়েটা বিনা চিকিৎসায় মারা যাবে, তাই তো? না রাধা, আমি তা হতে দেব না। আমি মহাজনের কাছে যাবই, আমার জীবনের বিনিময়ে হলেও মেয়ের চিকিৎসার টাকা আমি আনবই।
বাইরে বৃষ্টি কিছুটা কমেছে। গোবিন্দ বেরিয়ে পড়ে বাড়ি থেকে। রাধা ভয়ার্ত চোখে তার দিকে তাকিয়ে থাকে। বাইরে তখন ঝিঝি পোকা ডাকছে। রাতের নিস্তব্ধতা যেন আরও ভারী হয়ে উঠছে। চলতে চলতে কিছুক্ষণ পর সে আশুতোষ মহাজনের বাড়িতে এসে পৌঁছল। আশুতোষ বসে বসে চা খাচ্ছিল। গোবিন্দ ঠিক তার সামনে এসে দাঁড়ায়।
কে রে, এত রাতে আবার কিসের জন্য এসেছিস?
মহাজন, আমি গোবিন্দ।
ও গোবিন্দ জেলে, কি ব্যাপার, মাছ টাছ কিছু এনেছিস নাকি?
আজ্ঞে না মহাজন, বড় বিপদে পড়ে আপনার কাছে এসেছি।
বিপদ তো তোদের বারো মাস, নতুন আর কি, বল কি চাই?
আমার মেয়েটা লক্ষ্মী, তার শরীরটা খুব খারাপ। কবিরাজ বলেছে শহর থেকে কিছু ওষুধ নিয়ে আসতে হবে, তাই কিছু টাকার খুব দরকার ছিল মহাজন।
টাকা? আমার কি টাকার গাছ আছে নাকি যে নাড়া দিলেই পড়বে? আগের দেনাটা শোধ করেছিস?
আজ্ঞে এই বর্ষায় তেমন মাছ পড়েনি তাই।
তাই টাকাও দিতে পারিসনি, এখন আবার নতুন করে টাকা চাইতে এসেছিস? লজ্জা করে না তোর?
মহাজন, আপনি এবারের মতো বাঁচান, আমি আপনার কেনা গোলাম হয়ে থাকব, যা বলবেন তাই করব। শুধু আমার মেয়েটার চিকিৎসার জন্য কিছু টাকা দিন।
আশুতোষ কিছুক্ষণ চুপ করে গোবিন্দর দিকে তাকিয়ে থাকে। তার ধূর্ত চোখ দুটো চকচক করে ওঠে। মনে মনে কিছু একটা ষড়যন্ত্র আঁটছে সে। বেশ, টাকা আমি তোকে দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত মহাজন? আপনি যা বলবেন আমি তাই শুনব।
গ্রামের পূব দিকে যে আমার প্রেত জলা আছে না, চিনিস তো? প্রেত জলার নাম শুনে গোবিন্দের মুখটা ফ্যাকাশে হয়ে যায়। গ্রামের সবাই জানে ওই জলাটার কথা, ওটা অভিশপ্ত।
হ্যাঁ মহাজন, চিনি।
আজ ভোরে তুই ওই জলাতে মাছ ধরতে যাবি। জলা থেকে যা মাছ পাবি সব তোর। আর যদি এক নৌকা মাছ ধরে আনতে পারিস, তবে সেই মাছ সমেত তোর মেয়ের চিকিৎসার সব টাকা আমি দেব, কোনো সুদ লাগবে না। যা। গোবিন্দের বুকের ভেতরটা ধরাস করে ওঠে। প্রেত জলা, যেখানে দিনের বেলাতেও কেউ যেতে সাহস করে না, লোকে বলে ওখানে যে যায় সে আর ফেরে না।
মহাজন, ও ওখানে তো।
কি ভয় পাচ্ছিস? তাহলে যে টাকাও পাবি না। যা যা যা, বাড়ি ফিরে যা, যা, তোর মেয়ের যা হয় হোক, যা। গোবিন্দর চোখের সামনে অসুস্থ লক্ষ্মীর মুখটা ভেসে ওঠে। সে চোখ বন্ধ করে একটা দীর্ঘশ্বাস ফেলে।
না মহাজন, আমি রাজি, আমি যাব ওই প্রেত জলাতে।
<laughs> এই তো মরদের মতো কথা। যা তৈরি হয়ে নে, ভোর ভোর বেরিয়ে পড়িস। আর হ্যাঁ, আজ কিন্তু ঝড় বৃষ্টিরও সম্ভাবনা আছে, সাবধানে যাস। <laughs> আশুতোষের হাসিটা গোবিন্দর কানে শয়তানের হাসির মতো শোনায়। গোবিন্দ সে আর কোনো কথা না বলে ধীর পায়ে বাড়ির দিকে রওনা দেয়। গোবিন্দের ঘর। রাধা সব শুনে কান্নায় ভেঙে পড়েছে।
না গো, না গো, না, তুমি যেতে পারবে না, আমি তোমাকে যেতে দেব না। ওই জলা ভালো না, ওখানে গেলে কেউ ফেরে না। আমি শুনেছি রাতের বেলা ওখান থেকে নাকি কান্নার আওয়াজ আসে।
আমাকে যেতেই হবে রাধা, এছাড়া আর কোনো পথ নেই।
ওই আশুতোষকে তুমি চেনো না? সে তো চায় তুমি ওই ওই জলাতে গিয়ে মাছ ধরে এনে এটা সকলের কাছে প্রমাণ করো যে সেখানে কিছুই নেই।
আমাদের এক্ষুনি ওষুধ দরকার। তুমি চিন্তা করো না, আমার কিচ্ছু হবে না, ভগবান তো আছেন।
ওই জলাটার নাম শুনে আমার বুক কাঁপে। বাবা বলতেন অনেক বছর আগে এক নতুন মা তার বাচ্চাকে নিয়ে ওই জলাতে ডুবে মরেছিল। তারপর থেকেই।
চুপ করো, এসব অলক্ষণে কথা বলো না। আমি জাল নিয়ে বেরোচ্ছি, তুমি লক্ষ্মীর কাছে থেকো।
গোবিন্দ জালটা কাঁধে তুলে নেয়। রাধা তার পথের দিকে অসহায়ভাবে তাকিয়ে থাকে। বাইরে তখন মেঘ ডাকতে শুরু করেছে, ঝড়ো বাতাস বইছে। চলতে চলতে গোবিন্দ প্রেত জলার পাড়ে এসে পৌঁছয়। চারিদিকে এখনও প্রায় অন্ধকার, আকাশ কালো মেঘে ঢাকা। গোবিন্দ তার ছোট নৌকাটি জলে ভাসায়। বাতাসের শো শো শব্দ আর জলের ছলাৎ ছলাৎ শব্দ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না। প্রেত জলার জল অদ্ভুত রকমের। জলার চারপাশে উঁচু উঁচু জঙ্গল, যা এই জায়গাটিকে আরও রহস্যময় করে তুলেছে। গ্রামের মানুষ বিশ্বাস করে এই জলাটার জলে মিশে আছে এক মায়ের চোখের জল। গোবিন্দ নৌকায় উঠে বসে। নৌকা ঠেলে জলাটার মাঝের দিকে এগিয়ে যেতে থাকে। তার বুকটা ধুকপুক করছে, কিন্তু তার মেয়ের মুখটা মনে পড়তেই সব ভয় যেন সাহসে পরিণত হচ্ছে। কিছুক্ষণ পর নৌকাটা জলাটার প্রায় মাঝখানে। হঠাৎ করেই ঝড় শুরু হয়। মুষলধারে বৃষ্টি নামতে থাকে, সাথে বিদ্যুৎও চমকাচ্ছে। গোবিন্দের ছোট নৌকাটা জলের উপরে পাতার মতো দুলতে থাকে।
হে মা গঙ্গা, রক্ষা করো, আমাকে খালি হাতে ফিরিয়ে দিও না মা।
সে জাল ফেলার জন্য প্রস্তুতি নেয়। ঠিক সেই মুহূর্তে ঝড়ের শব্দের মাঝেও গোবিন্দ একটা অদ্ভুত শব্দ শুনতে পায়, খুব ক্ষীণ কিন্তু স্পষ্ট। একটা বাচ্চার কান্নার শব্দ। গোবিন্দ চমকে ওঠে, চারপাশে তাকায়, কিছুই দেখা যায় না, শুধু জল আর বৃষ্টির ধারা।
না, ভুল শুনছি, হয়তো বাতাসের শব্দ।
সে আবার কাজে মন দেয়। গোবিন্দের গা ছমছম করে ওঠে। বিদ্যুতের এক ঝলকানিতে সে দেখতে পায় দূরে জলার পাড়ে কেউ একজন দাঁড়িয়ে আছে, একটা আবছা নারী মূর্তি। বৃষ্টির কারণে স্পষ্ট বোঝা যাচ্ছে না, কিন্তু মূর্তিটা স্থির। গোবিন্দর মনে হয় তার হাত পা যেন অবশ হয়ে আসছে। সে চোখ বন্ধ করে তার অসুস্থ মেয়ের মুখটা স্মরণ করে। সব ভয় ঝেড়ে ফেলে সে তার জালটা শক্তি দিয়ে জলের মধ্যে ছুঁড়ে মারে।
যা হবার হবে, মেয়ের জন্য আমাকে পারতেই হবে।
জালটা জলে পড়ার সাথে সাথেই এক আশ্চর্য ঘটনা ঘটে। গোবিন্দ অনুভব করে তার জালটা অসম্ভব ভারী হয়ে গেছে, যেন একসাথে অনেকগুলো মাছ ধরা পড়েছে। সে তার শরীরের সব শক্তি দিয়ে জালটা টানতে শুরু করে। অনেক চেষ্টার পর যখন জালের কিছু অংশ জলের উপরে ভেসে ওঠে, গোবিন্দ তখন নিজের চোখকেও বিশ্বাস করতে পারে না। জালে ভর্তি বড় বড় রুই, কাতলা আর বোয়াল মাছ।
এত বড় আর এতগুলো মাছ সে তার জীবনে একসাথে কখনোই দেখেনি। তার চোখে জল এসে যায়।
পেয়েছি, আমি পেরেছি।
কিন্তু তার আনন্দ বেশিক্ষণ স্থায়ী হয় না। যেই সে মাছগুলো নৌকায় তোলার চেষ্টা করে, অমনি সে দেখে জলের ভেতর থেকে অসংখ্য ফ্যাকাশে সাদা হাত বেরিয়ে আসছে। হাতগুলো যেন তার জালটাকে নৌকার উপরে উঠিয়ে দেওয়ার চেষ্টা করছে। গোবিন্দ ভয় পেয়ে যায়। কিছুক্ষণ পরেই গোবিন্দ মাছ সমেত জালটা নৌকার উপরে তুলে। ঠিক সেই মুহূর্তে ঝোপের আড়াল থেকে আরও একটি নৌকা বেরিয়ে আসে। সেটা আশুতোষ মহাজনের নৌকা। তার চোখ মুখে তীব্র লোভ। আশুতোষ গোবিন্দকে একা ছাড়েনি, সে লুকিয়ে লুকিয়ে তাকে অনুসরণ করছিল। তার উদ্দেশ্য ছিল, যদি গোবিন্দ বেঁচে ফেরে আর মাছ পায়, তবে সেই মাছ সে সব কেড়ে নেবে আর তার সেই জলাটি সে চড়া দামে বিক্রি করবে। কিরে গোবিন্দ, এত মাছ পেলি কোথায়? দে দে, যা জালটা আমার হাতে দে, এই মাছ সব আমার। গোবিন্দ চমকে আশুতোষের দিকে তাকায়। এই ঝড়ের রাতে এখানে মহাজনকে দেখে সে অবাক হয়ে যায়।
মহাজন, আপনি?
হ্যাঁ, আমি। তুই ভেবেছিলি এই মাছ নিয়ে তুই পালিয়ে যাবি? এত সোজা? দে জালটা আমাকে দে বলছি। আশুতোষ তার নৌকাটা গোবিন্দর নৌকার পাশে নিয়ে আসে এবং লাফ দিয়ে গোবিন্দের নৌকায় উঠে গোবিন্দের কাছ থেকে জালটা কেড়ে নিতে চায়।
না মহাজন, এটা আমার মেয়ের জীবনের প্রশ্ন, আমি এই মাছ দিতে পারবো না।
দুইজনের মধ্যেই ধস্তাধস্তি শুরু হয়ে যায়। নৌকাটি টলমল করতে থাকে। আশুতোষ প্রায় গোবিন্দকে জলের মধ্যে ফেলেই দিচ্ছিল। ঠিক তখনই একটা অবিশ্বাস্য ঘটনা ঘটে। তাদের ঠিক সামনে ধীরে ধীরে এক অবয়ব উঠে দাঁড়ায়। এক নারী মূর্তি। তার পরনে সাদা শাড়ি, কিন্তু তার চোখ দুটো আগুনের গোলার মতো জ্বলছে। গোবিন্দ আর আশুতোষ দুজনেই ভয়ে জমে যায়।
আশুতোষ ভয়ে চিৎকার করে ওঠে, কে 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 ওখানে? নারীর আত্মাটি কোনো কথা বলে না। সে ধীরে ধীরে তাদের নৌকার দিকে এগিয়ে আসে। তার লক্ষ্য গোবিন্দ নয়, তার লক্ষ্য আশুতোষ। আশুতোষের লোভী হিংস্র চোখ দুটোর দিকে সে একভাবে তাকিয়ে থাকে। আশুতোষ ভয়ে কাঁপতে থাকে। আত্মাটি তার একটা হাত বাড়িয়ে দেয় আশুতোষের দিকে। সেই হাতটা স্বাভাবিক মানুষের হাতের মতো নয়, কেমন যেন ফ্যাকাশে। সে আশুতোষের গলাটা চেপে ধরে। আশুতোষের মুখ দিয়ে কোনো শব্দ বেরোয় না। তার চোখ দুটো কোটর থেকে বেরিয়ে আসার উপক্রম হয়। আত্মাটা একটা বিকট অমানসিক শব্দ করে তাকে টেনে জলের গভীরে নিয়ে যায়। জলের উপর শুধু কয়েকটা বুদবুদ উঠে মিলিয়ে যায়। তারপর সব শান্ত। সেই ফ্যাকাশে হাতগুলো আর নেই। জলাটার জল আবার আগের মতো স্থির হয়ে যায়। ঝড়টাও যেন ধীরে ধীরে কমে আসতে থাকে। গোবিন্দ পাথরের মতো নৌকায় বসে থাকে। সে যা দেখেছে তা বিশ্বাস করতে পারছে না। কিছুক্ষণ পর তার সম্বিত ফেরে। সে দেখে তার জালে মাছগুলো তখনও রয়েছে। সে আর এক মুহূর্ত দেরি না করে কোনো মতো নৌকা বেয়ে পাড়ের দিকে রওনা দেয়। পরের দিন সকাল, গ্রাম জুড়ে হইচই। আশুতোষ মহাজন নিখোঁজ। সবাই বলাবলি করছে মহাজন হয়তো রাতের বেলায় কোথাও গিয়েছিল, আর ফেরেনি। এদিকে গোবিন্দ বাজারে সব মাছ বিক্রি করে দিয়েছে, অনেক টাকা পেয়েছে সে। সেই টাকা দিয়ে শহর থেকে লক্ষ্মীর জন্য ওষুধ নিয়ে এসেছে। গোবিন্দের ঘর। গোবিন্দ লক্ষ্মীকে ওষুধ খাইয়ে দিয়েছে। রাধা পাশে বসে আছে, তার চোখে জল, কিন্তু এই জল আনন্দের।
মেয়েটা মেয়েটা আজকে কেমন শান্তিতে ঘুমাচ্ছে।
ও ভালো হয়ে যাবে, খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে।
আচ্ছা, আশুতোষ মহাজন নাকি কাল রাত থেকে নিরুদ্দেশ, সবাই বলছে।
গোবিন্দ কোনো উত্তর দেয় না। তার চোখে কেবল ভয় বা বিস্ময় নয়, ছিল এক অদ্ভুত অব্যক্ত কৃতজ্ঞতার ছাপ। যে সত্তাকে গ্রামের সবাই ভয় পায়, সেই অশরীরী যেন তার মেয়ের জীবনকে ফিরিয়ে দিয়েছে এক ভয়ঙ্কর ন্যায়ের মাধ্যমে। আশুতোষ মহাজনের আর কোনোদিনও খোঁজ পাওয়া যায়নি। গ্রামের মানুষের কাছে তার অন্তর্ধান এক রহস্য হয়েই থেকে গেল। লোভের পরিণাম নিয়ে তৈরি হলো এক নতুন লোককথা, কিন্তু আসল সত্যিটা গোবিন্দ তার বুকের ভেতরেই রেখে দিল। সেই রাতের ভয়ঙ্কর ঘটনা, আগুনের গোলার মতো জ্বলন্ত চোখের সেই নারীমূর্তি আর জলের গভীরে আশুতোষের অসহায় আর্তনাদ, এই সব কিছু তার আর প্রেত জলার মধ্যে এক অলঙ্ঘনীয় গোপন চুক্তিতে পরিণত হল। গোবিন্দের মনে ভয় ছিল, কিন্তু সেই ভয়কে ছাপিয়ে উঠেছিল এক জটিল অনুভূতি। সে বুঝেছিল প্রেত জলার আত্মা কেবলই বিদ্বেষ বা অভিশাপের প্রতীক নয়, তার মধ্যে লুকিয়ে আছে এক তীব্র মাতৃত্বের হাহাকার আর অন্যায়ের বিরুদ্ধে এক আদিম ক্রোধ। একজন অসহায় বাবার আকুতি হয়তো সেই অতৃপ্ত আত্মার মাতৃহৃদয়কেই স্পর্শ করেছিল। সেই আশুতোষের লোভী হাত যখন গোবিন্দর মেয়ের জীবন কেড়ে নিতে উদ্যত হয়েছিল, তখন সেই আত্মা নিজের ভয়ঙ্কর উপায়ে ন্যায় বিচার করেছে।